শহীদ কাদরী, জন্ম 1942, মৃত্যু 2016। বাংলা কবিতার এক অনন্য নাম, যিনি নাগরিক জীবন ও নিঃসঙ্গতার কবি হিসেবে খ্যাত। কলকাতায় জন্ম নিয়ে শৈশবে ঢাকায় আসেন, যেখানে নগরী হয়ে ওঠে তার কবিতার প্রধান চরিত্র। মাত্র 11 বছর বয়সে কবিতা লেখা শুরু করে তিনি বাংলা কাব্যকে দিলেন নতুন রূপ, যেখানে ট্রাফিক জ্যাম, বিজ্ঞাপনের বোর্ড, বৃষ্টির সন্ত্রাস কিংবা শহরের অন্ধকার রূপক হয়ে ওঠে মানব জীবনের অন্তর্গত বেদনার। তার কাব্যগ্রন্থ উত্তরাধিকার নগর কবিতার নতুন যুগ সূচনা করে 1967 সালে। তোমাকে অভিবাদন প্রিয়তমা 1974 সালে প্রেম, ব্যক্তিগত আবেগ ছাড়িয়ে হয়ে ওঠে রাজনৈতিক প্রতিবাদ ও মানবিক সংহতির প্রতীক। কোথাও কোনো ক্রন্দন নেই 1978 সালে স্বাধীনতা পরবর্তী হতাশা ও শূন্যতার কথা বলে। প্রবাসী থেকেও আমার চুম্বনগুলো পৌঁছে দাও 2009 সালে মাতৃভূমির প্রতি গভীর টান প্রকাশ করেছেন। কাদরীর কবিতা বোদলেয়ারের প্যারিস, এলিয়টের লন্ডনের মতো ঢাকার প্রতিচ্ছবি। তবে তার স্বাতন্ত্র্য হল হতাশার মাঝেও এক প্রচ্ছন্ন আশা ও মানবিক সংহতির আহ্বান। 2016 সালে নিউ ইয়র্কে তার মৃত্যু হলেও তার কবিতা আজও আমাদের নগর নিঃসঙ্গতার কথা বলে এবং ভবিষ্যৎ কবিদের জন্য প্রেরণা হয়ে থাকে। তিনি কেবল কবি নন, নাগরিক জীবনের এক মহাকবি।